আমি মুবারক ভাল ভাল লাগিয়া বিয়া করছি ছিলের বউ পোলা মান সবাই একবারে ব্যক্তি ভাই করিয়া

কে ইউছরে কোন হাওয়ারতে কেনজাম করে রে তুই হাওয়ারбло গলি করে রে কোন বাইক না নিজগর মধ্যে কেনজাম করে কোন লাভ নাই তোর কাইনি কি হইছে ওডা ক কাইনি হনবা ক তাইলে হুনো

আচ্ছা মামা তুমি ওকে কল দাও হনি পেন কিন্তু আমার আজকার মধ্যে লাগবে আর লংগি 빈দা তো আর সামনে যাওন যাইতো না আমি বাইজা নতুন একটা পেন 빈দা হির আর ও টান না তুলো কল দাও আসসালামু আলাইকুম বিলান ভাই ভাই ভালো আছেন ভাই কই আছেন

আর কি কইলা কাহিনী কি তুমি কি জামে লইছে ভাই হইছে দুই জন ভাই খুলে আস্তে অর্থাৎ দুইজন খাড়া আমি আইসিট হ্যাঁ বিষয়টা হয়েছে কিয় তোর কাহিনী শুনলাম হম আবার দুই মিনিট চিন্তা করার লাগবে ঠিক আছে আবার মাল না দিয়ে আই যা

যাও দে স্যার কানে লাগি আমার একটু তুই পোলা কাছে 15000 টাকা মারছস ওডা আমার ভাই লাগে 10000 ডিম মারছস দিয়া দে তাইলে इज्जत যা সব আচ্ছা স্যার কি ছুটিয়া দিয়া মানরা ডিসমিস korun যায় না কোনো ডিসমিস নাই এনুকونو काही নইলে পিছন মেরা দিমু রে আচ্ছা এটা কি এটা কি মোবাইল চা সার আমার মোবাইল রে কথা কই বাবা ঠিক আছে ঠিক আছে इज्जत নিজর ছবি ঠিক রাখবো সার আমার মোবাইল দাও আমার কথা কই সার আমার মোবাইল ভাই আমার মোবাইল কে আবৈ যা সব লয়ে গেল রে কে আবৈ যা সব লয়ে গেল এই কিছে বড় আমার গুইরা ধরাম ওই বহ তাই সাদি ধর